আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালি দেখুন একটি থোকায় কিভাবে আম ধরে আছে। শুধু এই থোকা না, এই যে এইখানে দেখুন, আমার কাছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এক একটি থোকাতে দশটি, পনেরোটি, বিশটি, এবং এই যে এই থোকাতে দেখুন কতগুলো আম ধরে আছে অস্বাভাবিকভাবে। এই যে এইখানে দেখুন, এই যে এই দিকে দেখুন, একেবারে সাংঘাতিকভাবে আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এই যে দেখুন এই এই যে এই থোকাটাতে, এবং এইখানে দেখুন এত পরিমাণে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে এই থোকাতে আম ধরে আছে, প্রায় বিশ থেকে পঁচিশটির মতো হবে, এত পরিমাণে আম, প্রচুর পরিমাণে আম ধরে আছে। এবং এইদিকে আমি আপনাদের দেখাবো, দেখুন কি পরিমাণে আম ধরে আছে। একটু আমি আপনাদের আম দেখাবো যে এত পরিমাণে অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। দেখুন এই যে এইদিকে দেখুন, এই যে এইদিকেও কিন্তু আম ধরে আছে, প্রচুর আম। অর্থাৎ এবছর রাজশাহীতে প্রচুর পরিমাণে আম এসেছে। এবং এইখানে দেখুন আরও একটি আমি আপনাদের দেখাবো, দেখুন এই ডগাটিতে কি পরিমাণে আম ধরে আছে, পনেরো থেকে বিশটির মতো আম আছে এই যে এই ডগাটিতে। অর্থাৎ রাজশাহীতে এবার প্রচুর পরিমাণে আম আসছে, আমের কোনো অন্ত নেই, তো অস্বাভাবিকভাবে আম। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে রাজশাহী, নওগাঁ, সাপাহার এবং সাতক্ষীরাতে আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে। তো আগামী সিজনে অর্থাৎ আগামী মে মাসের পাঁচ তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.